গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আবারও আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে এখন আমি চলে যাব রান্নাঘরে। তবে তোমরা সঙ্গে থাকো, আর আজকে কোথায় যাচ্ছি, কি করছি, তবে সব কিছু শেয়ার করব, ঠিক আছে? আজকে দেখো রান্নাঘরে ঝুড়িটা একদমই ফাঁকা, কয়েকটা আলু আছে আর আছে অর্ধেকটা চাল কুমড়া। এখন যে কি রান্না করব সেটাই ভাবছি। আবার তোমার দাদাভাই বাজারে গেল, এখন বাজার থেকে কি সবজি নিয়ে আসে তারপরে রান্না করতে হবে। সকালে দেখো আজকে কতগুলো মাছ পেয়েছে, মাছগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন এই মাছগুলো কিন্তু বেগুন বা ঝিঙ্গা দিয়ে রান্না করলে খুব টেস্টি হবে। এখন ঝিঙ্গা বা বেগুন কি আনে সেটা আমি এখনও জানি না, তারপরে তোমাদের কাছে শেয়ার করব। দেখো বন্ধুরা, সকাল সকালে পান্তা ভাত খাচ্ছি, সঙ্গে আছে মাছের ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল, লবণ। তবে ঘরে আজকে সবজি নাই, সবজি আনলে রান্না করব। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি বাজারে। আর আসার সময় কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুব তাড়াতাড়ি করে চলে এসেছি। আর কি কারণে এসেছি আমি বাড়িতে গিয়ে সব কিছুই বলবো। চলে আসলাম দেখো একটু গালামালের দোকানে। এখানে অনেক কিছু খরচা নিলাম, তবে কি কি নিয়েছি এগুলো কিন্তু সব বাড়িতে শেয়ার করব। আর এইখানে যে কাকু আমাকে চানাচুর বিস্কিট দিচ্ছে খাওয়ার জন্য, তবে এখন খাবো না, বাড়িতে গিয়েই খাবো। আমি এখন বাজার থেকে আসলাম এই ভাইটার দোকানে। ভাইটাকে সবার পছন্দ হয় তো, তাই না? তবে এখন আমি বাড়ি যাব, ভাইয়ের সঙ্গে অনেক গল্প টল্প হলো, বেশ ভালোই লাগলো। ঠিক আছে, বাড়ি যাচ্ছি। বিকালবেলা চলে আসলাম একটু নদীর পাড় রাস্তা হাঁটার জন্য। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে যে নদী, সেই নদীর পাড়। আর সকালবেলা আমি বাজারে গিয়েছিলাম, সকাল বলতে দুপুর 12টার দিকে বাড়িতে এসেছি। বাড়িতে আসার পর তো আমি বাড়ির অবস্থা দেখে আমার মাথায় হাত পড়ে গিয়েছে, যেটা সত্যি কথা। আমার শাশুড়ি মা কী করেছে, ঘরের বিছানায় পায়খানা করে নিজের শরীর, বিছানা, ঘর, বারান্দা একদম একদম এত নোংরা করেছে, মানে আমার মাথায় একদম হাত পড়ে গিয়েছে ওনার এই অবস্থা দেখে। তারপর আর কিছু করার নেই, যাই হোক আমি জল দিয়ে সব কিছু মানে পরিষ্কার করলাম, তারপর ওনাকে স্নান করালাম। কিন্তু এই মুহূর্তে যে আমি ক্যামেরা করব, সে ক্যামেরাটা করার মতো লোক ছিল না বাড়িতে। তারপর যাই হোক, আমি এসব কাজ করার পর কিন্তু কেউ আর খেতে পারে না, আমি কিন্তু আর দুপুরে খাওয়া দাওয়া করিনি। সেই সকালবেলা যে পান্তা ভাত আর মাছের ভাজা দিয়ে খেয়েছিলাম, সেই খাওয়াই আজকে সারাদিন কেটে গেল। মানে বিকেল এখন 5টা বাজে। তবে যাই হোক, রাত্রে রান্না টান্না করবো, তারপরে আবার খাবো। তবে এত কিছু করছি, এটাই ভাবি, সত্যি বয়স হলে কি এরকমই হয়? আর আমার শাশুড়ি মার বয়স হচ্ছে 91। তবে উনি মানে কি জেনে শুনে তো আর এসব কাজ করে না, মানে বিছানায় পড়ে গেছে, মানে উঠতে পারে না, কিছু করতে পারে না। যাই হোক, সেটা আমি কিছু না, এটা আমার কর্তব্য, আমার করতে হবে। আমি ওনার ছেলের বউ, আমার যতটা আমি কর্তব্য, আমি সেই কর্তব্য পালন করছি। দেখা যাক, এখন ভগবান ভরসা, তবে আমি কতটুকু করতে পারি, তাই না? তো যাই হোক, তোমরা আজকে সারাটা দিনই ছিলে, আর তোমাদের সঙ্গে কি আর বকবক করবো, সেরকম আর মন মেজাজ ভালো না, একদমই খাইনি। দেখো মুখের অবস্থাটা কি হয়ে গিয়েছে। তবে তোমরা আমার পাশে থাকো, এইভাবে একটু ভালোবাসা দিয়ে আমি যেন তোমাদের সামনে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। আজকের মতো রাখছি, টাটা, বাই।